হুমায়ূন কবির যদি হুমায়ূন মুখার্জি হতো, হুমায়ূন ব্যানার্জি হতো, তাহলে তো আপনি করতেন না। আপনি হুমায়ূন কবিরকে শোকজ করছেন, হুমায়ূন কবির যার বিরুদ্ধে বলছে তার বিরুদ্ধে আপনি কি করেছেন বলুন?
হুমায়ূনকে শোকজ, শুভেন্দুকে ছাড়, এ কেমন ন্যায়, এ কেমন বিচার?
আমি ওসব পরোয়া করি না,
তবে কি আরএসএস এর কাছে পুরোপুরি আত্মসমর্পণ মমতার? তাহলে কি আর মুসলিমদের নেই কোনো দরকার?
আমি ওসব পরোয়া করি না,
ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে প্রতিনিয়ত মুসলিম বিদ্বেষ ছড়াচ্ছে। হুমায়ূন কবির তীব্র প্রতিবাদ করেন। এই প্রতিবাদের জেরে হুমায়ূন কবিরকে শোকজ করা হয়।
ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন।
না না, আমার কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? আপনি হুমায়ূন কবিরকে শোকজ করছেন, হুমায়ূন কবির যার বিরুদ্ধে বলছে তার বিরুদ্ধে আপনি কি করেছেন বলুন?
হুমায়ূন কবির যদি হুমায়ূন অধিকারী হতো কিংবা হুমায়ূন ব্যানার্জি হতো, আপনি এটা করতে পারতেন কি? অধীর চৌধুরী কটাক্ষ মুখ্যমন্ত্রীকে।
হুমায়ূন কবির যদি হুমায়ূন মুখার্জি হতো, হুমায়ূন ব্যানার্জি হতো, তাহলে তো আপনি করতেন।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? আপনি হুমায়ূন কবিরকে শোকজ করছেন, কিন্তু যার বিরুদ্ধে হুমায়ূন কবির বলছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন? এই হুমায়ূন কবির যেদিন লোকসভা নির্বাচন চলাকালীন আপনার নির্দেশে সাম্প্রদায়িক ভাষণ দেয়, আপনি সেদিন কোনো কথা বলেননি, কারণ সেদিন আপনার লক্ষ্য ছিল সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে আমাকে হারানো। আজ আপনার কাজ ফুরিয়েছে, তাই আপনি হুমায়ূনকে শোকজ করে বোঝাতে চাইছেন আমি মুসলিমদের পরোয়া করি না। চালাকিটা ছাড়ুন, নিরপেক্ষ হন। অধীর চৌধুরীর মূল্যবান বক্তব্য শুনুন। A R C twenty four news.
ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো।
তো তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না। আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো?
কোনো মতেই ছাড়বো না, প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ূন কবির স্পটে না থেকেও হুমায়ুন।
যে শুভেন্দু হুমায়ূন কবির বলছে আমি আগে মুসলিম, সেই কথার পর তাকে শোকজ করালো। শোকজের জবাবেও তিনি বলেছেন আমি কোনো মানে মর্মাহত বা শোকাহত নয়, আমি বলেছি এই।
না না, আমার কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? আপনি হুমায়ূন কবিরকে শোকজ করছেন, হুমায়ূন কবির যার বিরুদ্ধে বলছে তার বিরুদ্ধে আপনি কি করেছেন বলুন? হুমায়ূন কবির যদি হুমায়ূন মুখার্জি হতো, হুমায়ূন ব্যানার্জি হতো, তাহলে তো আপনি করতেন না। আপনারা করছেন কেন? হিন্দু ভোটকে পকেটে পোড়ার জন্য। দেখো আমি হুমায়ূনকে ছাড়লাম না। অথচ এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ যিনি নীতির কারণে, আদর্শের কারণে হুমায়ূনকে শোকজ করছে, যখন হুমায়ুনের কথায় এই মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে দাঙ্গা হচ্ছে, যখন হুমায়ূন কবির বলছে সত্তর শতাংশ মুসলমান, তিরিশ শতাংশ হিন্দু, মনে করলে মুসলমানরা হিন্দুকে জলে ভাসিয়ে দিতে পারে, আপনি তো প্রোটেস্ট করেননি। কেন? তখন আপনার প্রয়োজন ছিল মুসলমান ভোট। উল্টে আপনার এই আইপ্যাক তারা হিন্দু এলাকায় গিয়ে প্রচার করেছে হিন্দুরা এক হও, হিন্দু এক হলে বিজেপি জিতবে, এই আইপ্যাকের প্রচার ছিল। এই আইপ্যাক প্রচার করেছে হিন্দুরা আটচল্লিশ শতাংশ বহরমপুর লোকসভায়, অথচ এটা মিথ্যা তথ্য। হিন্দুরা বহরমপুর লোকসভায় মাত্র তেত্রিশ থেকে চৌত্রিশ শতাংশ। সেদিন তো আপনি হুমায়ূন কবিরের এই মন্তব্যের প্রতিবাদ করেননি, যখন বলেছিল সত্তর ভাগ মুসলমান মনে করলে তিরিশ ভাগ হিন্দুকে মেরে গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারে, আপনি তো প্রোটেস্ট করেন, আমরা করেছি, সেদিনও করেছি, আজও করছি। এই দাঙ্গা আপনি লাগিয়েছিলেন আমাকে হারানোর জন্য। আপনি তো সেদিন ব্যবহার করেছিলেন হুমায়ূন কবিরকে, তার পরিচয় ছিল সে একটা মুসলমান এমএলএ, তাই তার কথাতে কাজে হবে, কাজও হয়েছে। কই হুমায়ূন কবিরকে তারপরে, তার আগে, তার মাঝে কখনো কি পার্টি শোকজ করেছিল? আজ কেন শোকজ করছে? হুমায়ুনের অপরাধটা কি আছে? আপনার ইশারার বাইরে কিছু হয়েছে? হুমায়ূন কবির যদি হুমায়ূন অধিকারী হতো, হুমায়ূন ব্যানার্জি হতো, আপনি এটা করতে পারতেন? আপনি হুমায়ূনকে শোকজ করে আপনি বুঝাতে চাইছেন আমি মুসলমান ফুসলমান পরোয়া করি না, হিন্দু ভাই আমাকে ভুল বুঝে না, আমি মুসলমানদের খুশি করার রাজনীতি করি না, হিন্দুরা আমাকে ভুল বুঝে না, ওই দেখো হুমায়ূন কবিরকে আমি শোকজ করলাম। হুমায়ূন কবিরকে শোকজ করার আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিরপেক্ষ হয়ে যার বিরুদ্ধে হুমায়ূন কবির বলেছে তার বিরুদ্ধে কি করেছেন আপনি? প্রথম প্রশ্ন আমার, চালাকি করছেন কেন আপনি? চালাকি করছেন কেন? এই হুমায়ূন কবিরকে আপনারা ব্যবহার করেছেন, এই হুমায়ূন কবিরকে আপনারা বলে বা বলে তৈরি করেছেন, তাকে দিয়ে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করেছেন, আর আজ তার প্রয়োজন হয়তো ফুরিয়ে যাচ্ছে, তাই আপনি তাকে শোকজ করছেন।
দাদা কোন